হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেক আছে আপনাদের সামনে। আপনারা জানেন যে বিপিএল এর যেই পরিস্থিতি বর্তমানে এবং বিপিএল এর যেই বর্তমানের অবস্থা, যেখানে মেগাস্টার শাকিব খানের টিম ঢাকা ক্যাপিটালস, সেই ঢাকা ক্যাপিটালস কিন্তু ন্যূনতম কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। বিপিএলে কিন্তু ঢাকা ক্যাপিটালস একদমই মানে কি বলবো, নাকানি চুবানি খেয়ে কিন্তু হ্যাটট্রিক করেছে। হ্যাটট্রিক করে কিন্তু তারা হেরেছে। পরপর তিনটি ম্যাচ খেলেছে, তিনটি ম্যাচই কিন্তু তারা একদম বাজেভাবে হেরেছে। কিন্তু জয়ের খুব একটা চেষ্টা যে তারা করেছে এমনটাও কিন্তু আমরা দেখতে পাইনি। বন্ধুরা, আপনারা জানেন যে ঢাকা ক্যাপিটালস হচ্ছে shakib খান মেগাস্টার এবং গ্লোবাল মেগাস্টার শাকিব খানের টিম। সেই ঢাকা ক্যাপিটালসকে নিয়ে কিন্তু দর্শকদের একটি বাড়তি উন্মাদনা ছিল, মানে দর্শকদের হচ্ছে বাড়তি একটি আগ্রহ ছিল, যেহেতু সাকিবিয়ানদের ভালোবাসার জায়গা থেকে shakib খান সবসময় থাকেন। সেই সাকিবিয়ানরা কিন্তু সবসময় মানে আমরা যারা সাকিবিয়ান আছি, আমরা কিন্তু সেই মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে সবসময় যাই, গিয়ে কিন্তু টিকিট কেটে কিন্তু সেখানে কিন্তু একটা পর্যায়ে কিন্তু দেখি আমরা হার নিয়ে ফিরতে হচ্ছে আমাদের। আমরা হারতে হারতে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে। আপনারা একটা জিনিস চিন্তা করুন, সুজন যিনি কিনা ঢাকা ক্যাপিটালসের হেড কোচ হিসাবে আছেন, সেই সুজন তিনি কি করছেন? তিনি কি ঢাকা ক্যাপিটালসকে জিতানোর জন্য কোনো ধরনের ন্যূনতম চেষ্টা তিনি কি করছেন? আমার মনে হচ্ছে তিনি কোনো ধরনের কোনো চেষ্টাই করছেন না। তিনি যদি চেষ্টা করে থাকতেন তাহলে কেন তৃতীয় ম্যাচে সাব্বিরকে সুযোগ দেওয়া হলো না? বন্ধুরা, সাব্বির একজন ভালো ব্যাটসম্যান এবং সাব্বিরকে যদি সুযোগ দেওয়া হতো অবশ্যই সাব্বির এই ম্যাচটিতে ভালো কিছু করে দেখাতে পারতো। কিন্তু আমরা দেখলাম কি সাব্বিরকেও সুযোগ দেওয়া হয়নি, কিন্তু ঢাকা ক্যাপিটালস শেষ পর্যন্ত কিন্তু হেরে গেল। খুলনার সাথে কিন্তু ঢাকা ক্যাপিটালস যে রান খুলনা করেছিল, শুরুর দিকে কিন্তু এত রানও হতো না, তাদের বাজে বোলিং সব কিছু মিলিয়ে ওভারঅল ফিল্ডিং সব কিছু মিলিয়ে কিন্তু তারা খুলনার কাছে ভালো একটা রান কিন্তু দিয়ে দেয়। তো খুলনার সেই রানটিকেও কিন্তু চেস করার কথা ছিল ঢাকা ক্যাপিটালসের, কিন্তু ঢাকা ক্যাপিটালস কিন্তু সেই চেঞ্জিংয়ের জায়গা থেকেও তাদের উইকেটটি তারা ধরে রাখতে পারেনি। সেই উইকেট ধরে রাখতে ব্যর্থ হয়ে কিন্তু ঢাকা ক্যাপিটালস একদমই কিন্তু বাজেভাবে হেরে যায়। তো ঢাকা ক্যাপিটালসের যিনি ওনার মেগাস্টার shakib খান, তার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই আমাদের সাকিবিয়ানদের দিকে তাকিয়ে হলেও আপনাকে অন্তত পক্ষে দলের যে টিম ম্যানেজমেন্ট সকলের সাথে কথা বলতে হবে। আপনি সকলের সাথে কথা বলুন এবং সকলের সাথে কথা বলে দেখুন যে আসলে এই টিমটির মধ্যে প্রবলেম কোথায় আছে সেটাকে খুঁজে বের করতে হবে মেগাস্টার আপনাকে, না হলে আপনি ট্রোলের শিকার হবেন। আপনাকে নিয়ে অলরেডি কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিন্তু ট্রোল শুরু হয়ে গিয়েছে। সেই ট্রোল সামাল দেয়া আমাদের পক্ষে, আমাদের সাকিবিয়ানদের পক্ষে কিন্তু আর সম্ভব হচ্ছে না। কারণ আমরা দেখছি আপনি কোনো উদ্যোগ নিচ্ছেন না। আপনি যদি গঠনমূলক কোনো উদ্যোগ নেন বা নিতেন তাহলে কিন্তু তৃতীয় ম্যাচে এসেও কিন্তু এই ঢাকা ক্যাপিটালসকে এরকমভাবে হারতে হতো না। নেক্সট সিলেটে যে ম্যাচটি হবে ঢাকা ক্যাপিটালসের, সেখানে ঢাকা ক্যাপিটালস ঘুরে দাঁড়াবে এবং মেগাস্টার shakib খান আপনার যথেষ্ট ভূমিকা থাকবে। সিলেটের মাঠে যখন ঢাকা ক্যাপিটালস নামবে, সেই মাঠে নামার আগে অবশ্যই একটি মানে আপনার ভূমিকা সেখানে থাকবে। আপনি অবশ্যই টিম ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন এবং তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করবেন তারা আসলে কি চায়, তারা আসলে কেন এরকমভাবে বাজেভাবে হেরে যাচ্ছে বারবার, কেন প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। এই দাবি আমরা মেগাস্টার shakib খান আপনার কাছে করছি। এবং পরিশেষে বলতে চাই সাকিবিয়ান বন্ধুরা এবং সকল দর্শকদের বলতে চাই, আমার যারা দর্শক আছে বা আমার যারা আমার যারা ফলোয়ার আছে সকলের উদ্দেশ্যে বলতে চাই যে আসলে সবাই সাপোর্ট করে যাও ঢাকা ক্যাপিটালসকে, এখনও সাপোর্ট করে যাও। যেহেতু শুরুর দিকে আপনার হচ্ছে যে ইয়েতে চলছে, মানে কি বলে, এটা যেহেতু প্রথম রাউন্ড চলছে, প্রথম রাউন্ডে আসলে খেলার এখনও কিছু বলা যাবে না। তারপরে পরপর তিনটা ম্যাচ হেরে কিন্তু ঢাকা ক্যাপিটালস একদমই কিন্তু ছিটকে পড়ে গিয়েছে। তো সে জায়গা থেকে ঢাকা ক্যাপিটালসকে যদি বেরিয়ে আসতে হয় তাহলে কিন্তু জয়ের কোনো বিকল্প নাই। ঢাকা ক্যাপিটালসকে জয় একদমই পেতে হবে, জয় দিয়েই কিন্তু তাদেরকে আবার কাম ব্যাক করতে হবে। জয় ছাড়া তারা কোনোভাবেই কিন্তু কাম ব্যাক করতে পারবে না। তো সেখানে ঢাকা ক্যাপিটালসের সকল সদস্যদের বলবো সিলেট ম্যাচে আপনারা অবশ্যই ঘুরে দাঁড়াবেন, সেই আশাই আমরা ব্যক্ত করছি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঢাকা ক্যাপিটালসকে নিয়ে আপনাদের ভাবনার জায়গাটি আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনারা আসলে কি চিন্তা ভাবনা করছেন। তো সকলকে খোদা হাফেজ।